আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো প্রিন্সেপ ঘাট স্টেশন ও তার আশেপাশের পরিবেশ। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের কলকাতা চক্র রেল লাইনের একটি স্টেশন। প্রিন্সেপ ঘাট স্টেশনের কোড হলো পিপিজিটি। এই স্টেশনটি চালু হয় উনিশশো চুরাশি সালে। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা মহানগরীর প্রিন্সেপ ঘাট সংলগ্ন এই রেলওয়ে স্টেশনটি অবস্থিত। প্রিন্সেপ ঘাট সংলগ্ন হওয়ায় এই স্টেশনটির নাম করা হয় প্রিন্সেপ ঘাট। এটি একমাত্র রেলওয়ে স্টেশন যেটি পুরোটাই পরিচালিত হয় মহিলাদের দ্বারা। স্টেশনের চারপাশের পরিবেশ আপনাকে মন মুগ্ধ করে তুলবে। স্টেশন থেকেই দেখতে পাওয়া যায় হুগলি নদী আর বিদ্যাসাগর সেতু। কারা কারা প্রথমবার এই প্রিন্সেপ ঘাট স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। চলুন এবার হাঁটতে হাঁটতে আশেপাশের পরিবেশটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদের। এই লাইনে ট্রেনের সংখ্যা একটু কম, অনেকক্ষণ পর পর ট্রেন আসে। চলুন এবার হাঁটতে হাঁটতে এগিয়ে যাই। এই হলো বিদ্যাসাগর সেতু বা দ্বিতীয় হুগলি সেতু। পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি নদীর উপরে এই সেতুটি অবস্থিত। এই সেতুর মাধ্যমে কলকাতা ও হাওড়া শহরের মধ্যে যোগাযোগ রক্ষিত হচ্ছে। এটি ভারতের দীর্ঘতম ঝুলন্ত সেতু। উনিশশো বিরানব্বই সালের দশই অক্টোবর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর সভাপতিত্বে ভারতের প্রধানমন্ত্রী পি ভি নরসিমা রাও সেতুটির উদ্বোধন করেন। সেতুটি নির্মাণ করতে মোট খরচ হয়েছিল তিনশো অষ্টআশি কোটি টাকা। কলকাতার প্রিন্সেপ ঘাট হল কলকাতার হুগলি নদীর তীরে ব্রিটিশ যুগে নির্মিত একটি ঘাট। ঘাটটি নির্মিত হয় আঠারোশো একচল্লিশ সালে। এই ঘাটের পাশেই বিদ্যাসাগর সেতুটি অবস্থিত। এই নৌকাগুলো ভাড়া নিয়ে আপনি নদী ভ্রমণ করতে পারবেন। অ্যাংলো ইন্ডিয়ান ইতিহাসবিদ জেমস প্রিন্সেপের নামে এই ঘাটটি নামাঙ্কিত। প্রথম দিকে প্রিন্সেপ ঘাট ব্রিটিশদের সব যাত্রীবাহী জাহাজের যাত্রী ওঠানামার কাজে ব্যবহার করা হতো। প্রিন্সেপ ঘাট হলো কলকাতার সবচেয়ে পুরনো দর্শনীয় স্থানগুলির একটি। অনেক মানুষ এখানে ঘুরতে আসেন। ছুটির দিনগুলোতে ঘুরতে আসার মানুষের সংখ্যা অনেক বেশি বেড়ে যায়। নদীর গা ঘেঁষে রাস্তায় খাবারের দোকান রয়েছে। তরুণদের মধ্যে এই জায়গাটি বেশ জনপ্রিয়। বলিউডে নির্মিত পরিণীতা গানের একটি শুটিং এই প্রিন্সেপ ঘাটেই হয়েছে। দেবের একটি বেঙ্গলি মুভি চ্যালেঞ্জ, সেই বইয়ের গান বন্ধুরা এলোমেলো, সেই গানের একটি সিন এই জায়গাটিতে শুটিং করা হয়েছে। আরও অনেক বইয়ের সিরিয়ালের শুটিং এই জায়গাটিতে হয়েছে। খুব সুন্দর একটি জায়গা, দেখলেই আপনার মন ভরে উঠবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তথ্য সংগ্রহ করে ভিডিওটি বানিয়েছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।